Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরে আর তোমরা না সাবস্ক্রাইব করছো না, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দাও না। মতলব তোমরা যদি সাবস্ক্রাইব না করো আমি কীভাবে মোটিভেট পাবো তাই বলো? প্লিজ আমাকে তাড়াতাড়ি সরি। তো মানে আমার ডেলিকার ডিউটি যাচ্ছি আমি। কাল বৃষ্টি হয় না, মৌসুমটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, এবার এখন বলা তো যায় না, সূর্য মামার চেতে গেলে আবার আমাদেরও তেতিয়ে দেবে। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাই, যেহেতু মানে আমি খুব বেশি একটা বাইরে এখন যেতে পারছি না, কারণ তোমাদেরকে বলেছি আমার হাতে প্রবলেম আছে। তো একটা জিনিস তোমাদের আমি করে দেখাতে পারি, সেটা হলো আমার দিদি যেহেতু গলিয়ার থাকে, এমপিতে থাকে, আমার দিদি ওখানে কি করছে কি না করছে সেটা আমি তোমাদের অবশ্যই দেখাতে পারি। তো যদি এরকম টপিকে যদি তোমরা কিছু দেখতে চাও তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ এটা আমাকে জানিও। আর হ্যাঁ, আমি তোমাদের কথা দিচ্ছি, মানে আমার হাত ঠিকঠাক হলে বা আমি টাইম পেলেই ভাই আমি তোমাদের মানে বাইরে গিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব করবো। তো একটু তোমরা ম্যানেজ করে নিও প্লিজ।
গুড মর্নিং বন্ধুরা, এখন দুপুরের বারোটা বাজে আর আমার সকাল হলো এখন অনেকটা লেট হয়ে গেছি। তো গুড মর্নিং। আর আমার ছোট ভাই বোনদের অনেক অনেক ভালোবাসা। চ্যান করতে অনেক লেট হয়ে গেছি, তো আমি শুধু একটু দেখাবো কি আমি কি করছি এমপিতে। আর আমি চাই তুমি আমার বোনদের, আমার বোনকে খুব সাপোর্ট করো। আর আমি ভালো বাংলা পারি না। দেখো এখন বারোটা বাজতে গেল আর আমার এই ছেলেটা এত উদম করে। বল কিছু, আচ্ছা বাংলা বল একটু,
বাংলা।
বাংলায় কথা বল।
বাংলায় কথা।
ওকে একটুও বাংলা আসে না। আমি স্নান করার আগে একটু জল খাবো, আর আমি ফ্রিজের জল খাই না, মাটির ভরার জলই পছন্দ করি খেতে, তাই আমি একটু জল খেয়ে নিই। আমি অনেক বড় গ্লাসেই জল খাই। বন্ধুরা আমার ফাইনালি চ্যান করা হয়ে গেছে। চ্যান স্নান যাই বলো তোমরা, এতটা তো আমি জানি না, পার হ্যাঁ আর একটা কথা বলতে চাই, তোমরা আমার বোনকে মন খুলে একটু সাপোর্ট করো, একটু না এতটা ফুল সাপোর্ট করো, ওর সাপোর্টের অনেক দরকার আছে তোমাদের। আর আমি তোমাকে দেখাতে চাই, আমার বালকনিতে আমি একটা গাছ লাগিয়েছি, লাগিয়েছি না এখন চলছে, মানে তোমরা ভর্তির বিলে তো জানোই পদ্ম ফুল, লোটাস ফুল কি বলে, ওটা তোমরা ভর্তির বিলে দেখেছো। এখানে আমি এটা দেখতে পাচ্ছ, এখানে এটাই আমি পদ্ম ফুল লাগাবো। আর এই হচ্ছে এখানে আমি ওর সিডস দিয়েছি, এতে গাছও বেরোচ্ছে দেখো। তো আমি ভর্তির বিলের পদ্ম ফুল এখানে লাগাবো, আর যখন গাছটা তৈরি হয়ে যাবে আমি তোমাদের সাথে শেয়ার করব।
আমার ছেলে চেন করে এসছে, আর জানি না কার সাথে গল্প করছে, গার্লফ্রেন্ডের সাথে।
क्या कह रहा है?
কার সাথে গল্প করছিস? ওই ওই কার সাথে গল্প করছিস?
हम्म, ये बेटा को हाँ, दोस्त से।
দোস্ত ইয়া বান্ধবী? ও বলতে চাচ্ছে না, লজ্জা পাচ্ছে, পার পাক্কা বান্ধবীর সাথে গল্প করছে।
कैंसिल हो जाएगी।
এখন বাজে সাড়ে বারোটা, আর আমি যাচ্ছি খাবার বানাতে, রুটি বানাতে।
चलो लगा जो कल है। तैयार हो जाना थोड़ा।
তোমরা কি খেতে পছন্দ করো একটু কমেন্টসে জানিয়ে দিও, তো চেষ্টা করবো সে
तैयार हो रहा है ना? नहा के आया लगता है यार।
নেক্সট বার ওটাই বানানোর জন্যে।
काय?
বেটু খাবার খাবি তো?
हम्म।
হুম, বানাবো?
आओ आओ।
আচ্ছা, আর বল, রান্না বান্না হলো? আমাদের এখানে প্রায় রুটি হয়, রোজই হয় বলতে গেলে, এক টাইম রুটি তো আমরা করি করি। আচ্ছা, আর একটা কথা বলতে চাই, এটা তোমরাও জানো কি শুরুর থেকে কেউ কাজ শিখে আসে না, ইউটিউব ভিডিও করতে করতেই ভালো হয়। ফার্স্ট ভিডিও, সেকেন্ড ভিডিও, শায়দ আট দশটা ভিডিও ভালো হয় না। তো তোমরা ফুল সাপোর্ট যখন করবে তখনই ভিডিওগুলো ভালো হবে। তো মন খুলে একটু ভিডিওটাকে সাপোর্ট করো। আর হ্যাঁ, আরেকটা কথা, এখানেই আমি ভিডিও শেষ করছি, কেন কি ভিডিওটা আমার না, আমার বোনের হচ্ছে, বোনকে ভিডিও বানাতে হবে। আর হ্যাঁ, যদি তোমরা আমাদের একসাথে দেখতে চাও ভিডিওতে, এমপির মাঝে মাঝে ক্লিপ চাও, তো সেটা আমি দিতে পারি, তো এটা কমেন্টসে জানিয়ে দিও। তোমরা সবাই ভালো থেকো, ভিডিও দেখো, বা যারা পড়াশোনা করো ওরা সব থেকে আগে ভালো করে পড়াশোনা করো, তারপরে ভিডিওটা দেখো ফ্রি টাইমে। আর নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো।
এখন আমি না আমার একটা খুব পছন্দের জায়গায় যেতে চলেছি, মানে উঠতে চলেছি, সেটা হলো ছাদে। এই হচ্ছে আমি মই জাসা ব্যাসা আমি দিয়ে দিয়েছি, এখন আমি উঠবো ছাদে। মানে ছাদে তো আমি উঠলাম, ওটার সময় না ভয় করছিল, যেহেতু আমার একটা হাতে ফ্র্যাকচার আছে। এই দেখো মানে মইবে, মানে এইখানে যে কলা গাছগুলো রয়েছে না, তার জন্য মানে ভিউটাই পুরো মানে একদম যাচ্ছে না তাই করে দিল। আগে থেকে যদি জানতাম এই দিক দিয়ে মানে কী হবে তাহলে আর ছাদে উঠতাম না। তো যাই হোক, মানে এইখানে আমি আগে মানে আমার মন টন খারাপ হলে আমি আগে এখানে এসে থাকতাম। এবার ভাবছি কাকি আসলে মানে ছাদের চাবিটা চেয়ে রাখবো। ভাই সাব আম দেখো কাঁচা মিঠে, দেখেই লোভ লাগছে। দীক্ষা দীক্ষা আমাদের কাছে কাঁচা মিঠে আম দেখবে, দাঁড়াও। এই দেখো আম দেখো, যা লাগে না। আমি এই যে দুটো পেরেছি, আর দেখছি এটা পারবো, কারণ কি বলতো এটা ঘষা লেগে লেগে খারাপ হয়ে গেছে। দেখো ভাই, এর এর থেকে কিন্তু বড় বড় আম হয়। এখন সমস্যা এটাই, নামবো কি করে। তো এখন আমি যাচ্ছি বত্তির বিলে। ভাই বাড়ি কিছু ভালো লাগছে না, তো ভাবলাম একটু বত্তির বিলে ঘুরে আসি। আর বত্তির বিলে কি কি হচ্ছে কি না হচ্ছে সেটা তোমাদের দেখাবো। আমি না রাস্তা ঘুরে যাচ্ছি না, আমি যাচ্ছি মাঠ ঘুরে শর্টে কাটে। তো মাঠে লাগিয়েছে তিল, দেখি আজকে কতদূর কি যাই, সবটাই দেখতে পাবে তোমরা। বত্তির বিল তোমার না মানে কি বলে, যে যা দেখছো সবটা পুরোটা ওই যে ওইদিকে দূরে ধাবা। তো মানে আমার বাড়ি যায় মানে ওইদিকে, তাই ভাবলাম মাঠ দিয়েই যাই। কে অত ব্যাং রাস্তা ঘুরবে, অত রাস্তা ঘুরবো না, জাস্ট শর্টে কাটাই চলে যেতে পারবো। এখানে যে লাগিয়েছে তিল, আমার হাত থেকে না মানে ফোন জিনিসটা আমার হাতে মানে থাকতে চায় না, মানে পড়লো, এ নিয়ে দুবার পড়লো। ও ভাই যা গরম পড়েছে, ক্ষেত মেতের অবস্থা শুকিয়ে মুখিয়ে যাচ্ছি। এই মাঠে না আমরা আগে সব টমেটো, লঙ্কা, পটল, উচ্ছে সবই হতো, আমরা না চুরি করতে আসতাম জানো তো, তোমাদের যেহেতু বলেছি। তো এইসব মাঠেই এখনো হয়। কষ্ট হয়ে আছে হেঁটে হেঁটে। যাই হোক, বেগুন, কার বেগুন লাগবে ভাই নিয়ে যাও। এখানে আবার কি লাগিয়েছে। তো তোমাদের দুজনের ভিডিওটা মানে ট্রেনিং করে কেমন লাগলো প্লিজ আমাকে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের বিনা সাপোর্টে ভাই আমি কিছু করতে পারবো না। ভাই সাবস্ক্রাইব করে দাও আর মতলব ভাই কিছুই তো লাগছে না, জাস্ট একটা উংলিশে মানে কি বলে আঙুল দিয়ে একটা দাবিয়েই তো দেবে, তো প্লিজ তাড়াতাড়ি করে দাও। তো যাই হোক, দেখা হচ্ছে কাল সকাল আটটায়।